নবী কিছু দূর অগ্রসর হন বিশ্ব নবী বললেন আমি অগ্রসর হয়ে দেখতে পেলাম যে একটা প্রস্তর খন্ড সবচেয়ে পাথর আর পাথর ঢালু মাঠ কেমন মাঠ ঢালু মাঠ রয়েছে ওই ঢালু মাঠের উপরে একজন ব্যক্তিকে একেবারে চিত করে শুয়ে দেওয়া হয়েছে চিত করে শুয়ে দেওয়ার পরে একজন ব্যক্তি সজরে ওই ব্যক্তির মুখ বরাবর লক্ষ্য করে যাব

বলে আমরা ঘুম নেই পড়ে। বললেন চারটি কাজ না করে তোমরা রাতে ঘুমাতে যেও না। এক নম্বর পর কোনো ফরজ ইবাদত বাকি না কি তুমি রাতে ঘুমাতে যেও না। হতে পারে এইটা তোমাদের জীবনের শেষ ঘুম। তোমার আর ঘুম ভাঙবে না। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল। তোমাকে পরকালের মহলের মধ্যে এমন অবস্থায় উঠো কি জবাব তুমি আল্লাহর কাছে দেবে? তাই কবি বলছেন কেমন করে ঘুমাও তুমি হো কেমন করে ঘুমাও তুমি কাজা এমন তো হতে পারে জহরে জানা ঝা তোমার এমন তো হতে পারে জহরে জানা ঝা কাজ বলেন ঠিক না মুসলিম হয় না জন্মনলে মুসলমানের ঘরে পট হয় সলা তের মুসলিম হয় না জন্মিলে

তোবের চাইতে জাহান্নামে পাঠিয়ে দাও আল্লাহ বলেন হে বান্দা তুমি কি জানো জাহান্নামের আজাবটা কি বিষ্ণু নবী বলেন উরকিদ আলাইহিন নারিয়াল ফা সনাতিন হাতাই হুমরাত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া রে আপন রে 1000 বছর জ্বালিয়েছে জাহান্নামের পরে তার রংটা কেবল আল্লাহর দন্তুকে বনে হয়ে গেছে সুম্মা উরকিদ আলাইহিন ফা সনাতিন হাতাই ইয়া বিআতত আল্লাহ বলেন জাহান নামের মধ্যে আগুন যথেষ্ট হবে না ওই লাল আগুনকে আরো এক বছর চালাইছে জ্বালানোর পরে তার রংটা সাদা একেবারে দুধের মতো হয়ে গিয়েছে আল্লাহ বলেন জাহান নামের মধ্যে আগুন যথেষ্ট হবে না আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে আরো এক হাজার বছর জ্বালাইছে वो হাজার বছর দুনিয়া আগুন কে জালিয়েছে জ্বালানোর পরে তার রংটা হইছে কালো অন্ধকার তাইজা সাউদা ও মুসলিমা জাহান্নামের মধ্যে আগুন পুরো থাকবে ওই জাহান্নামের আগুনে আগুন হবে কালো অন্ধকার এই জাহান্নামে সম্মুখে আল্লাহ সুবহান বলছেন জাহান্নামে যে সমস্ত ব্যক্তি যাবে এই কাদের থেকে এই Kader যুত

আপনার সেই সমস্ত যারা দুনিয়ায় সুদ খেত কি করতো সুদ খেত বিষ্ণু বি সম্পর্কে আল্লাহর সোরা আল্লাহ বললেন হে দুনিয়ার মানুষগণ হে দুনিয়ার ইমানদার বান্দাগণ আল্লাহ তাআলাকে ভয় করো ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা সুদে যে বকেয়া গুলো রইছে সব কিছু ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি তুমি ইমানদার হয়ে থাকো জোরে বলেন না সুবহানাল্লাহ বিশ্ব নবী ব্যাখ্যা দিতেন আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু

কিন্তু এই স্বয়ং সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মহাগুরুণুর কারীম অসংকে বলেছেন সুদের সর্বনিন জিনা আছে মহা সর্বोच्च জিনা আছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা আর সর্বনিন জিনা আছে মায়ের সঙ্গে জিনা করা যারা বলনা নাউযুবিল্লাহ আজকাল সমিতি বিআর এনজিও ফিনজিও আশা ফাসাই এগুলোর মধ্যে মাধ্যমে

ওই নারী বংশের সামনে সুন্দর সুন্দর ভুনা গোশত রেকা রাখা হয়েছে খাবার রাখা হয়েছে একসাথে পোচা গোশত রাখা হয়েছে একবার খারাপ নিকৃষ্ট জিনিস রাখা হয়েছে কিন্তু এই ব্যক্তি কি করতেছে সে ভালো বস্তু না খেয়ে ভালো খাবার না খেয়ে ওই পোচা খাবারগুলো খাচ্ছে নষ্ট খাবারগুলো খাচ্ছে আল্লাহর রাসূলকে সম্পর্কে খুবই ভয়ানক মনে করলেন এরা কি নিকৃষ্ট লোক এরা খাবার গুলো খারাপ খাবার খাচ্ছে ভালো খাবার রেখে আমরা কি খাবার খাই ভালো খাবার খায় না খারাপ খাবার গুলো ফেলে দেয় ওরা খাবার খারাপ গুলো খাচ্ছে ভালো গুলো ফেলে দিচ্ছে ইয়া কি জিব্রাইলের কালাম কোন বিশ্ববিকে বলা হলো আপনার সেই সমস্ত মেয়েদের দই যারা ভালো ঘরের মধ্যে সতী সাধু স্ত্রী কি গেম পর নারীর সঙ্গে জিনা ব্যবিচার করত এরা সেই সমস্ত নারী ঘরের স্বামী কি রেখে অন্য পুরুষের সচ্চা শাইন হতো অর্থাৎ এরা জিনা ব্যবিচার করে বলল না

আল্লাহর বদবাসা অপরিহারিত হয়ে যায় এখন আপনি বলেন বলেন বলে কোন গ্রামে জেনাম হচ্ছে ভাবছে না আপনি আমাকে বললাম সেখানে দেবো আপনি বলেন কোন জায়গায় সুদ খোঁজ ব্যবগত লাভ করে নাই সমস্ত জায়গায় জিনা ব্যবস্থা ছড়িয়ে গেছে সুদ ব্যবগদে লাভ করেছে এই জন্য বিশ্বাস বলছেন সে যেমন আমনি দাগ মানুষ হাতে আগুন রাখতে পারবে নিমান রাখতে পারবে না রাস্তায় বের হলে জিনা আপনার মেয়েকে আপনার বউকে আপনার বউকে আপনি বেপদ্দায় ছেড়ে দিয়েছেন আমি কোন ভাবে চলব একবার না দুইবার না কতবার তার দিকে দৃষ্টি যাচ্ছে আপনি কেন ছেড়ে দিলেন আপনার মেয়েকে আপনি কেন আপনার বউকে বেপদ্দায় ছেড়ে দিলেন আপনি কেন আপনার বউকে বেপদ্দায় ছেড়ে দিলেন কথা বলেন ঠিক কিনা এদেরকে যারা ছেড়ে দেবে এদেরকে বলা হয় দায়ুস বলা হয়